You can do everything.
হ্যাঁ, আমার তা ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
না না, you can do everything.
ওনাকে রাখছেন কেন? রাখছেন কেন এখানে?
না না,
রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কন, you turn please, লাগান আপনি ইংলিশ, আসেন আপনি আমার সাথে ল্যাঙ্গুয়েজ আসেন। আপনি নাতি মৌলবিগুলার কারণে ইসলামের এই দুর্দশা। চটি বই পড়ি আলেম হয় নাই, চটি বই পড়ি আলেম হয় নাই। একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন। আসেন আপনি আমার সাথে ল্যাঙ্গুয়েজ আসেন, আপনি এখান থেকে ওঠেন। ফালতু কোথাকার। জঙ্গল আসছে। আলেম মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন। আলেম আলেমের মর্যাদা বোঝে।
বাবা থামে না আপনি, বাবা রাগটা ইয়ে করেন।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
এ বাবা সবাই বসো, বাবা
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলানো বাদ দিল? উনি যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
বাবা থামো রে, থামো। এ বাবা, এ বাবা, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, সবাই থামো।
সভাপতি হয়েছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আপনি কালেকশন যাবেন না, আমি বুঝি, ঠিক আছে, কালেকশনে যাবে এখন।
থামেন, সুরাত থেকে
হুজুর হুজুর বেয়াদবি মাফ করবে, আপনি আপনার মন মতো ওয়াজ করেন।
না না, আপনার কথা বুঝতে ভুল আছে।
এগুলা লোকে রাখেন কেন?
থামেন ভাইজান, থামেন থামেন। সারা বুড়ে মানুষ, আমার ভুল হইবে।
আপনি ওয়াজ করেন।
ভুল কোনো হয় না, আমি ওগুলো সুরে আগান।
আজ কি সুরাতে তো গেছি?
আমি বলতেছি সুরে আগান, ওদের কথা তো কেউ জানে, এটা ভুল হইতে
উনি আলোচনা করতেছেন, আপনি আলোচনা চালিয়ে যান, আপনি সাইলেন্ট থাকেন বাবা।
আপনার বয়ান আপনি করে যান, আপনার বয়ান হুজুর আপনি করে যান।
এই শ্রোতা বলো, কি চলবে কি চলবে না? আমি কি ব্যাবুদের কোনো কথা বলছি? না, আমার বিষয় তো কোরআনকে সম্মান করলে তার সম্মান বাড়ে।
ওটা তো ঠিক, কিন্তু মানুষ সাধারণ লোক তো কিছু বুঝার জন্য আছে।
না না, তো বুঝতেছি তো, কি আপনারা বুঝতেছেন না? তাহলে আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, তা আমি চলে যাই, সমস্যা কি?
তো চলে যান, ভালো কথা বলতে গিয়ে না না ভালো কথা কইবেন যে একটু কোরআনের তফসির আগান, তফসির আগান।
আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন।
কথা ঠিক লাইনে আছে তো? লাইনে আছে, মজা আছে।
নো নো নেবা প্রশ্নই আসে না, আমি চলে যাই।
না না না,
উনি যে বলছেন চলে যান, উনি মুরব্বী মানুষ, এই ধরনের মুরব্বী রাখবেন কেন?
আপনি লাইনে আছেন, কথায় বসেন।
কোনো দেওয়ানি মই দেখি না, মঙ্গল হয়েছে।
তোমার পা ধরি বলতেছি, বাবা,
হ্যাঁ, অতএব এখান থেকে সরান, সরান এখান থেকে, সরান এখান থেকে। আপনারা এই জালসার ক্ষতিপূরণ আমি প্রশাসন, আমি ওনার কাছ থেকে আদায় করবো।
বলছেন আমি মাস্টার,
আমি প্রশাসন ডাকিয়ে ওনার কাছ থেকে আমি ক্ষতিপূরণ আদায় করে ছাড়বো।
বলছেন আমি মাস্টার।
এটা একটা প্রতিষ্ঠানের জলসা, ফাজলামি করার জায়গা হয় না।
আপনি কথা চালান,
একটা গ্রামের মাহফিল, একটা প্রতিষ্ঠানের মাহফিল, সেখানে আসিয়া ঝামেলা পাকাচ্ছেন আপনি।
বাবারে থামো রে, সবাই থামো, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, থামো।
হ্যাঁ,
উনি থাকবেন।
এগুলা দেখার টাইম আছে আমাদের। হ্যাঁ বসেন। আমি অলি আল্লাহর কথা বলতেছি, কোরআনের বরকতের কথা বলতেছি।
অনুরোধ করতেছি, আপনারা ধৈর্য ধরেন, আমরা সমস্যার সমাধান দিচ্ছি।
এই হুজুরের জন্য অনেক অনেক জায়গাতে কান দিচ্ছি।
না না, উনি কিভাবে সরাসরি বললো যে আপনি চলে যান? উনি কিভাবে বললো যে আপনি চলে যান?
না না, এটা কথা
এই কথাটা কেন উনি বললো যে আপনি চলে যান?
হুজুর ঠিক আছে,
এই শোনেন, এই আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি ওনার পা ধরি মাপ চাবো, আর যদি ওনার ভুল হয় তাহলে ওনার বলতে হবে আমাকে আল্লাহ মাফ করুক, আপনারা মাফ করে দেন। সমাধান একটাই, সমাধান একটাই, আর কোনো সমাধান নাই। নো নো, আমার ভুল হলে আমি মাপ চাবো। নো নো, কেন নো নো নো, হবে না। ওনার বলতে হবে যে আমার যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন, আর আমার যদি ভুল হয় আমি শরীয়তপুরি বলবো আমাকে মাফ করে দিবেন। শেষ।
আপনি নিয়ে যান, তোরা নিয়ে যান, আর তোরা হয়তো মুরবেন, আপনি কি ব্যাপার কি বুঝেন না? হুজুর আপনার আমরা অনেক অনেক মানুষের কাছে অনুরোধ বিরোধ করছি, কান্নাকাটি মান অপমানও করছে আমাদের অনেক এই মাহফিলের জন্য মানুষ। হুজুর আচ্ছা, ওনাকে আপনারা নামে দেন না কেন? ওনাকে নামে দেওয়া যায় না? এই লোকগুলো খুব
হ্যাঁ বাবা বসেন, আপনারা বসে বলেন ভাইয়া, সবাই বসে বলেন ভাই। আমাদের এই অঞ্চলের দুঃখ যন্ত্রণা প্রায় 17 বছরের নয়, আগুন জ্বলিয়াছে অন্তরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই বসে পড়েন, সবাই বসেন। জি ঠিক আছে, খালাস, ওইটা বাদ, ওইটা বাদ দেন।
হয়েছে বাদ দেন। আপনি তার পক্ষে জামাই হয়ে আপনি যেহেতু আমার কাছে বলছেন, আমি এটা মানিয়ে নিলাম। আল্লাহর রাস্তে কোনো বাধা দিবেন না। বাংলাদেশের এখন আর সেই বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ হতে চায়। এখন সবাই ঐক্যের পক্ষে থাকতে চায়, সবাই মিলজিল করি এক থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। এটা কোরআনের কথা, এটা হাদিসে কুদসির কথা। যে আমার ওলির বিরুদ্ধে কথা বলবে তার সাথে আমি আল্লাহ নিজেই তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। সেটার আজকের মাহফিলে বাস্তব প্রমাণ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করলে আল্লাহর পক্ষ থেকে একটা বিষয় চলে আসে, সেটা আজকের মাহফিল হয়ে গেল। যাই হোক, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, আল্লাহ দয়া করে মহল্লাবাসীকে আপনি সহি বুঝ আমাকে সহ সবার অন্তরে সহি বুঝ দান করেন। আমি আপনাদের কাছে বিনয় সহিত বলবো, আপনারা কি আমাকে বাকি সময়টা বয়ান করার জন্য দিবেন না? তাহলে ভাই আমার বসার জায়গা আছে সোনা ভাই, যদি বসতে পারেন, বসলে পরিবেশটা সুন্দর হয়। ভাই আমি আজকে আপনাদের অবস্থা দেখে আমি নিজেই বলেছিলাম 15 মিনিট চেয়ে নিচ্ছি যে আমরা আজকে একটু আলোচনাটা লম্বা করব, এখানে বয়ান লম্বা হবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম অংশ বিশেষ সূরাতুত তাহরিমের, আল্লাহ বলেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা তো আমার এটা ছিল, কথা বলেন, কথা এটা ছিল কিনা? এই কথা বলতে যাইয়া আমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাস্টার মহাদের উদাহরণ দিছি যে ওনারও চিন্তা এটাই যে এখানে ব্যবসা করা নয়, আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং এই এলাকাবাসী কি করে জানাজাটা পড়লে শুদ্ধ হবে, কি করে কবর খনন করলে সহি হবে, কি করে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে আমার এলাকাবাসী, এই চিন্তা চেতনায় প্রতিষ্ঠানটা করা। এই কথা তো বলতেছিলাম। আমার বন্ধুগণ, বলতে যাইয়া কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহির উদাহরণ নিয়ে আসছি যে কোরআনকে সম্মান করলে আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দেয়। কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআনকে সম্মান করেছেন, এই কোরআনকে সম্মান করতে গিয়েছেন বিধায় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। পৃথিবীতে হয়তোবা আমার বন্ধুগণ, পৃথিবী যতদিন টিকে থাকবে কেরামত আলীর নাম ততদিন টিকে থাকবে, ওলি আল্লাহরা ততদিন টিকে থাকবে। এই মাদ্রাসায় কেউ টাকা দিলেও চলবে, মাদ্রাসা না দিলেও চলবে। কথা কোন ঠিক কিনা? মাদ্রাসা মূল মালিককে, মসজিদের মূল মালিককে আল্লাহ। আমাকে কথাটা একটু ফিনিশিং দিতে দেন। কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি, মনে আছে কথাটা? উনি ওনার মাকে বলতেছে, মা, আরে মাইক তো হাতেটা নিয়ে কাম সারছি, হ্যাঁ বসবে বসবে ভাই, বসেন একটু একটু ভাই, সোনা ভাই, আপনারা কেউ কথা বলেন না, আমি দেখতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমার বন্ধুগণ, আমার ভাইরা।